Hello guys, welcome back to my channel Pakhi Santu blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে লোকনাথ পুজোর শুভেচ্ছা জানালাম। তো আজকে লোকনাথ পুজো হচ্ছে, আমি আমার শ্বশুর বাড়িতেও একটু লোকনাথ পুজো দেবো, আর যেহেতু আমার বাপের বাড়িতেই হচ্ছে তো সেখানেও আমার যেতে হবে। তো এই যে আমি এখন স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি, আর রেডি হয়ে আমার পুজোর বাসন কিন্তু ধোয়া হয়ে গেছে, আর আমি ফলগুলো কেটে নেব, মানে শাড়ি পরে পুজো দেবো। তো রেডি হয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি নেই, কারণ ওনার আজকেও ছুটি নেই, তো আমাদের বাড়ি রাত্রের দিকে যাবে। তো এখন আমি আমার বাড়ির
Thousand years later.
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার মুখে দেখো সিঁদুর পুরো লেটে গেছে। আর এই যে আমি এখন একটু বসে আছি। আর এই যে দেখো আমার ঠাকুরঘর পুরো এই যে খুব সুন্দর করে সাজিয়েছি, মানে তেমন আর সুন্দর কোথায় লোকনাথকে স্নান করা।
Two thousand years later.
তো তারপরে সবাইকে প্রসাদ দিয়ে আমি আবার রেডি হয়ে নিলাম ভালো করে। তো ভালো করে শাড়িটা পরে নিয়ে এই যে আমার ভাই চলে এসছে আমাকে নিতে। তো আমি চলে ভাইয়ের সাইকেলে উঠে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখো টুকুস করে বাড়িতেও চলে আসলাম। আর এই যে আমি শাড়িটা পরেছিলাম, আমি কিন্তু তেমন ভালো পরতে পারি না, যেমন পারি তেমন পরেছি। আর এখানে এসে দেখি মা সব পুজোর জিনিসপত্র গুছিয়েও রেখেছে আর রান্নাবান্নাও করছে। মা, বোন, বৌদি সবাই মিলে। আর আমাকে একটু বললো আলুর দমে একটু মশলা করে দিতে, তাই জন্য আমি করে দিলাম। আর করে দিয়ে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমি বাড়িতে পুজো দিয়েছি সকালে। আর এখানে আস্তে আস্তে প্রায় বারোটা বেজে গেছে। তখন আমি দেখলাম মা মুগ ডাল রান্না করেছে আর থালকুনি পাতার বড়া। এটা তো আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর এখানে আমি আর বাবা বসে খাচ্ছিলাম। তো এই যে তারপরে দেখি মা পুজোয় বসে গেছে, আর এখানে আমার বোন আবার লুচি ভাজছিল, আর এই যে আমার ভাইপো দাঁড়িয়ে আছে।
ছোটু হাই করো।
হাই।
আমাদের ভিডিও করে দিচ্ছিল ক্যামেরাম্যান, ছোট ক্যামেরাম্যান, দেখেছো?
হাই।
হুম।
তো তারপরে আবার চলে গেলাম ছোটুকে খাওয়াতে, কারণ ওর খিদে পেয়ে গেছিলো। ও বললো পিসি আমাকে কিছু খাইয়ে দাও, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তারপরে ওই দেখো ভিডিও করে বেড়াচ্ছে আমার মার, মানে সবারই ওই ভিডিও করছে। তো মা এখানে বসে পাঁচালি পড়ছিল। তো তারপরে আবার চলে গেল ওর মার কাছে, ওর মা কী রান্না করছে সেটা দেখতে। আর এখানে কিন্তু সবাই স্নান করে তারপরে কিন্তু রান্না বান্না। আর আগে যে ভোগের প্রসাদ লুচি সেগুলো মাই করেছিল পায়েস টায়েস। আর এখানে বাদবাকি আর সবাইকে যা লুচি দেবে বা খিচুড়ি দেবে সেটা বৌদি আর বোন মিলে দুজনে মিলেই করছে। তো মানে যে ভোগ পাঁচ ভাজা, তারপরে মানে যা যা লাগে সেইটা আগে থেকে করা হয়ে গেছিলো সকালে। আর মা তো তখন মানে করে নিচ্ছিলো। আর এটা তো অনেক বেলার ফটো। তারপর দেখো আমাদের বাড়ির সামনে চলে আসলাম। এই যে আমি আর ছোটো এখন একটু রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। তো ছোটোকে বলছিলাম, ছোটো তোর মুখটা একটু দেখা। তাই দেখো মুখটা কেমন করছিল। তো আবার চলে আসলাম, তখন দেখি বৌদি আবার খিচুড়ি বসাচ্ছে। তো আমি আর ছোটো বসেছিলাম। আর বসে বসে কি করব, ছোটো পুজো যেহেতু হয়ে গেছে তখন প্রায় একটা দুটো বেজে গেছে। তো ছোটু বলছে আমাকে একটু প্রসাদ দাও। তা ও লুচি আর পায়েসটা খাবে। আর এই যে দেখো ছোলা, তা বলছে পিসি তুমি একটু ছোলা খাও। আর ও তরমুজ খেতে গিয়ে যে কি করছে কি বলবো, ও বলছে দাও দাও ফোনটা দাও আমি ভিডিও করছি। তা আমি বললাম না রে আমিই করছি। আর ও দেখো এই যে বলছে আমি লুচি পায়েস ছোলা খাচ্ছি। ও যেহেতু ছোটো ওর কথা একটু একটু বেঁধে যায়। আর এই যে বসে বসে ছোলা খাচ্ছি। আর এই দেখছি বৌদির রান্না, এই যে বৌদি খিচুড়ি রান্না করছে। তো আমাদের বৌদি একটু টেস্ট করতে দিল যে কেমন হয়েছে না হয়েছে একটু বল। আর এই যে আমাদের খিচুড়ি, তো খিচুড়িটা খুব ভালো হয়েছে। তারপরে এই দেখো ঠাকুর ঘরে যেয়ে দেখা হলো, এই যে সব প্রসাদ প্রসাদ, এই যে আমাদের ঠাকুরকে সুন্দর করে সাজানো হয়েছে।
আমাদের কাপড়টা
তো এই ছিল লোকনাথ পুজোর আইটেম। তো তোমাদের কেমন লাগছে বলো কিন্তু, আর ভিডিও কন্টিনিউ দেখছো তো কমেন্ট করে বলো। তো এই যে আমরা এখন সবাইকে প্রসাদ দেবো, প্রায় বিকাল হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজে।
হুম।
তো তখন আমরা প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছি, মানে চারটে দিয়েই প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছি। তো বন্ধুরা তোমরাই বলো আজকে আমার এই ফুল ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর যারা আমার ভিডিও নতুন দেখছো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এটা কিন্তু উনিশশো জ্যৈষ্ঠর ভিডিও। তো আজকের মতন টাটা, আবার দেখাচ্ছি নেক্সট ব্লগে।